দেখুন এইগুলো, দেখুন এইগুলো সেলের মধ্যে আছে, আপনাদেরকে সব ধরে ধরে শখ করাবো। আর এইসব পায়রাগুলো পেয়ার দেখাচ্ছে বলো, মুখ কালো তাই তো?
গলা কালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পেয়ার।
মুখ কালো পেয়ার তাই তো? এটা নর, এটা আছে, এটা মাদা।
হ্যাঁ, নর ওটা, মাদি ওটা।
দাম কত এটা বলো?
1500 টাকা।
1500 টাকা।
হুম।
কম সম হবে তো? ভিডিও শো যারা আসবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দেখুন এই আইস আছে তাই তো?
হুম হুম।
এটা নটটা,
হ্যাঁ।
আইসটা শখ করুন আপনারা, যদি পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই ডানা, আর এই পাঞ্জা আছে, আর এই ফুল বডি। দেখুন যে নটটি দেখালাম তারই মাদা দেখাচ্ছে, মাদার চোখটা দেখে নিন। আর এই ডানা আছে, কাঁচি করা আছে, আর এই পাঞ্জা, আর এই ফুল বডি। আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি।
আলাদা ছিল না?
দেখুন জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। মাদাটার একটু সমস্যা আছে, পাটা একটু বাঁকা মতো আছে, ডিম বাচ্চা কোনো প্রবলেম হয় না ভাই বলে দিচ্ছে।
ও, ডিম বাচ্চার প্রবলেম হবে না।
দেখুন ভাইয়ের কাছে পুরো বিডিং আছে, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। তো দাদার যদি পছন্দ হয় তাহলে আরও কিছু গিরিবাজ আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি পেয়ার দেখাচ্ছ? এটা নাপ্তা।
নাপ্তা।
এটা কি নাপ্তা আছে? এটা কালসিরা নাপ্তা, এটা জিরিয়া নাপ্তা তাই তো?
ওটা কালশিরা নাপ্তা। জিরিয়া। হুম হুম।
তো নটটিকে তাহলে দেখাচ্ছি। নর এটা তো তাই তো?
হুম হুম।
দেখুন নরের চোখটি শখ করাচ্ছে, একদম ঘিয়ে চোখও। আর এই ডানা, ডানা কাঁচি করা আছে, এই পাঞ্জা, ফুল বডিটাও দেখে নিন। আর জোড়াটি আপনাদেরকে খাঁচায় ছেড়ে দেখাবো। দেখুন যে নটটি দেখালাম তারই মাদা দেখাচ্ছে, একদম সেম টু সেম চোখ, কালার আলাদা হলেও কী হবে কিন্তু চোখটা একই। আর এই ডানা, ডানা কাঁচি করা আছে, এই পাঞ্জা দেখে নিন, এই ফুল বডি। দেখুন নাপ্তা পেয়ারটা আপনাদিকে ছেড়ে দেখাচ্ছি, জোড়াটির স্ট্যান্ডিংটা দেখে নিন, সেলের মধ্যে আছে। ভাই দাম কত বললে?
2500।
2500 টাকা দাম বলেছে ভাই, একটু কমসম হবে, আপনাদের কন্ট্যাক্ট করুন ভাইয়ের সাথে। ভাই এটা কী পেয়ার বলো?
ওই ফুলসিরাই ধরো।
ফুলশিরা তাই তো?
নটটা একটু পুরনো লাইনের আছে।
নটটা পুরনো যে আমাদের দেশি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেশি গিরিবাজ পায়রা। ঠিক আছে, প্রথমে তাহলে নটটিকে দেখাচ্ছি। তাহলে জোড়াটার দাম কত রাখবে বলো?
1300 টাকা।
1300 টাকা।
হুম হুম।
ভিডিওর মাধ্যমে আসলে কোনো কম হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একটু কম হয়ে যাবে, ঠিক আছে। এটা যে নটটা জোড়াটা যে দেখালাম, নটের আইসটা এটা দেখুন, আইসটা আপনাদের দেখাচ্ছি, এই আইস আছে, আর এই ডানা, ডানা কাঁচি করা আছে, আর এই পাঞ্জা, এই ফুল বডি।
দেখুন আপনাদেরকে যে নটটি দেখালাম তারই মাদা দেখাচ্ছি। মাদার আইসটা দেখুন, আর এই ডানা, আর এই পাঞ্জা দেখে নিন, এই ফুল বডি। আপনাদেরকে যে জোড়াটি দেখালাম ধরে, সেই জোড়াটি ছেড়ে দেখাচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন, এই জোড়াটি সেলের মধ্যে আছে। ভাই দাম কত বলেছিলে?
1300।
1300 টাকা, কমসম হবে। আপনারা অবশ্যই দাস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন। ভাই এটা এক পেয়ার কি দেখাচ্ছ? ওটা ফুলসেরা গিরিবাজ আছে তাই তো?
ফুলশিরা। হুম হুম।
এটা দাম কত রেখেছো?
1300 টাকা।
1300 টাকা। আপনাদেরকে এর আইসটা শখ করাচ্ছি। দেখুন এটা মাদা আছে, চোখটা দেখে নিন, একদম সাদা চোখ আছে, ফুলশিরা পায়রা, ডানা দেখুন কাঁচি করা আছে, আর এই পাঞ্জা। এর নটটিকে দেখাচ্ছি দেখুন। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দেখালাম তার নটটা দেখাচ্ছি। দেখুন নটের চোখ দেখুন, সাদা চোখ, আর এই ডানা, এই পাঞ্জা, এই ফুল বডি। আপনাদেরকে জোড়াটি এবারে ছেড়ে দেখাবো। দেখুন জোড়াটি আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছে আপনাদেরকে। জোড়াটির দাম রেখেছে 1300 টাকা। কোনো দাদার যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে। ভাইটা কি পেয়ার বলো?
সালমান কাগজি পেয়ার আছে।
সুলেমান কাগজি পেয়ার আছে।
হ্যাঁ,
এটা ভাই শখ করাচ্ছে। ভাই পায়রাটা যদি তুমি সবই পায়রা সেল করে দিচ্ছ তাহলে এই পায়রাটা তুমি কাকে দেবে?
এটা একটু শখের জন্য একটা দাদাকে দিয়ে রাখবো, যখন পুষবো আবার এটা নিয়ে আসবো।
ও মানে এই পায়রাটা খুবই তোমার মানে পছন্দের, ওই জন্য পাশের বাড়ি একটা দাদাকে দিবে তাই তো?
হ্যাঁ। হুম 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 হুম।
তাহলে ভালোই, তাহলে দাদাকে দিলে পরে দাদা পায়রা শখ করে। ঠিক আছে। ভাই এটা কী পেয়ার আছে বলো?
কালা সবুজ পেয়ার আছে।
কালা সবুজ পেয়ার। কোথা থেকে কালেকশন করেছিলে?
এটা ইয়ে থেকে, ওই খড়গপুরের ওই দিক থেকে।
খড়গপুরের ওইদিকে। ঠিক আছে, একদম জিরো ঠোঁট তো নাকি এটা?
হুম হুম।
প্রথমে নর মাদা দুটোকে দেখাবো। আর দাম কত এটার বলো আগে?
2200 টাকা।
2200 টাকা। ঠিক আছে, একটু কমসম হবে তো যারা ভিডিও সোর্সে আসবে?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, প্রথমে নটটিকে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে নটটি দেখাচ্ছি, আর আইসটি দেখুন, আর এই ডানা, আর এই পাঞ্জা, আর এই ফুল বডি। ফুল বডি আপনাদেরকে জোড়াটি ছেড়েও দেখাবো। যে নটটি দেখালাম তারই মাদা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাদার আইসটাও দেখুন, একদম সাদা চোখ। দেখুন এই ডানা, আর এই পাঞ্জা জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাবো। দেখুন যে কালা সবুজ তো ভাই, এটা কালা সবুজটা আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি।
হুম।
ভাইয়ের লোকেশান হলো আমতা কলেজ মোড়। ভাইয়ের নাম্বার ডিসপ্লের মধ্যেই থাকবে। কোনো দাদার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভাইয়ের সাথে। এইগুলো সব আছে, প্রত্যেকটা পায়রা তো আর ধরে দেখানো সম্ভব নয়, এইগুলো সব খাঁচায় ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কিছু পায়রা তাহলে দাম বলো এখানে।
ওই সবুজ পেছনে যে নাপ্তা নটটা আছে ওটা 700 টাকা।
হ্যাঁ
তার পাশে লাল জিরিয়াটা, ওই জিরিয়া মাদিটা, ওটা 350 টাকা।
হ্যাঁ,
সামনের এই সাদা নটটা 350 টাকা। এইদিকের এই লালটা 600 টাকা।
লালটা 600 টাকা
তারপরে ওইদিকে যে তিনটে আছে, একটা কাগজি, ওটা 300 টাকা, ওর পাশের দুটো 350 করে।
পিস। ওটা কী পায়রা এগুলো?
হুম। পিস গিরিবাজ পায়রা।
গিরিবাজেরই লাল চোখ করেছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, কোনো দাদার যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে মাদা এবং নর দুটো মিশিয়ে আছে তাই তো এখানে?
হ্যাঁ, দুটো নর আছে, বাকি সব তিনটে নর আছে, বাকি সব মাদা।
তাহলে এই লালটাও মাদা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা নর।
আর এই নাপ্তাটা নর আছে, ঠিক আছে।
হ্যাঁ।